আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য নতুন আর একটা ট্রিক্স নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে আপনাদের মেইলগুলো আর ডিজেবল হবে না, ঠিক আছে? আপনারা ডিজেবল হওয়া মেইল কিভাবে রক্ষা করবেন এ নিয়ে আজকের ভিডিওটা। তো আপনারা যারা নতুন আছেন তারা এই ভিডিওটা দেখেন, পুরাতন যাদের আছে তাদেরকেও ভালো লাগবে, আসলে কাজ করতে অনেক মজা পাবেন আর কি। তো চলুন আজকে আমি দেখাবো আপনাদের কিভাবে মেল ডিজেবল হবে না আর কি। তো ট্রিক্সটা হচ্ছে এরকম, আপনাদের মেলগুলো আসলে লগ ইন করবেন, হ্যাঁ লগ ইনের মাধ্যমে একটা মেল লগ ইন করবেন, আপনার জিমেল লগ ইন করবেন। লগ ইন করার পরে হচ্ছে আপনারা মেইলটা ভেরিফাই করবেন, নাম্বার দিয়ে, টেম নাম্বার দিয়ে একটা নাম্বার নিয়ে এখান থেকে অ্যাড করে তারপরে ভেরিফাই করে নেবেন। তো চলুন কিভাবে দেখাই দিচ্ছি আমি আপনাদের কিভাবে করবেন আর কি। তো আপনাদের জিমেলে যাবেন, ঠিক আছে, জিমেলে একটা মেইল লগ ইন করবেন। আমি এখানে ওপেন করে রাখছি। তো এখানে আমি দেখাবো থ্রি ডটে দিয়ে ম্যানেজে যাব, হ্যাঁ গুগল ম্যানেজে। গুগল ম্যানেজে গিয়ে আপনারা দেখবেন আসলে অ্যাড নাম্বার যেটাতে দেওয়া থাকে সেই অ্যাড নাম্বারে অ্যাড করতে হবে, নাম্বারটা অ্যাড করে নিতে হবে, তাহলে আপনাদের আর মেল ডিজেবল হবে না, ঠিক আছে। আমরা সিকিউরিটিতে আসলাম, এসে আমরা এখানে দেখবো যে আসলে কোথায় অ্যাড নাম্বার আছে। হ্যাঁ, এই যে এখানে অ্যাড নাম্বার লেখা আছে, যে আপনারা দেখেন এই যে অ্যাড নাম্বার, ঠিক আছে। এই অ্যাড নাম্বারে আপনারা মেলটা অ্যাড করে নেবেন এবং টেম নাম্বার দিয়ে, শুধু টেম নাম্বার দিয়ে এখানে আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, ঠিক আছে। মেলের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তারপরে এই যে এখানে দেখেন অ্যাড নাম্বার, ঠিক আছে, এই অ্যাড নাম্বারে অ্যাড করতে হবে, নাম্বার, ফোন নাম্বার, ইউএসএ যে কোনো একটা নাম্বার, যে কোনো কান্ট্রির নাম্বার অ্যাড করতে হবে। তো অ্যাড নাম্বারে আমি ক্লিক করলাম, এই যে দেখেন এখানে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, যে কোনো কান্ট্রি আপনি ইউএসএর বা যে কোনো একটা কান্ট্রির নাম্বার নেবেন, সমস্যা নেই। এই যে আমি এখানে, তারপরে আমি চলে যাব টেম নাম্বারে, ঠিক আছে। ক্রোমে এখানে টেম নাম্বার একটা সাইট আছে, হ্যাঁ এই নাম্বারটা এখান থেকে নিতে হবে। এখানে আপনারা নাম্বারটাতে ইয়া করবেন, আসলে একটা অ্যাকাউন্ট লগ ইন করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করে নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আপনারা। তো এটা সবাই পারবেন, এটা খুব ইজিলি। তো এটাতে একটা নাম্বার নিয়ে নেবেন, ঠিক আছে, পাবলিক নাম্বার, ঠিক আছে, পাবলিক নাম্বারটা নিতে হবে। তবে এই যে দেখেন এই যে অনেকগুলো নাম্বার এখান থেকে প্রোভাইড করে তারা, আপনি যে কোনো কান্ট্রির নাম্বার নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি ইউএসের একটা কান্ট্রির নাম্বার নিচ্ছি। তো এই যে দেখেন অনেকগুলো নিউ নাম্বার আছে, দেখেন নিউ নাম্বার, একবারে নিউ। তো যে কোনো একটা নাম্বারে আমি এখানে ক্লিক করে নিলাম। এখানে কিছু অ্যাড আসতে পারে, হ্যাঁ এই অ্যাডটা কেটে দিতে হবে।
তারপরে এই যে দেখেন আমাকে একটা নাম্বার দিয়ে দিছে, হ্যাঁ এগারো পঁয়ত্রিশ, এই নাম্বারটা আমি এখান থেকে কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি এখন এই নাম্বারটা এখানে বসাই দিব, ঠিক আছে। তারপরে হচ্ছে নেক্সট করে দিব আমি। তারপরে হচ্ছে দেখেন এখানে টেক্সট নাম্বার, ঠিক আছে, আপনার এখানে টেক্সট নাম্বারে টিকমার্ক দিবেন, ঠিক আছে। টিকমার্ক দিয়ে তারপরে ক্রিয়েট কোড এখানে চাপ দিবেন। তারপরে যে দেখেন আমার এন্টার কোডটা কিন্তু ওখানে চলে গেছে, ওই নাম্বারে এগারো পঁয়ত্রিশের নাম্বারে কোডটা চলে গেছে, ঠিক আছে। তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড একটু লেট করতে হবে আর একটু রিফ্রেশ করতে হবে এখানে এসে। এই যে আমাদের কোডটা চলে এসেছে, গুগলের কোডটা আমরা এখানে চলে এসেছে, আমরা এখানে এখান থেকে কপি করে নিই, ঠিক আছে। কপি করে নিয়ে এখানে বসাই দিব, পেস্ট করে দিলাম, এই যে গ্রেট ভেরিফাই, ঠিক আছে। এই যে আমাদের নাম্বারটা কিন্তু অ্যাড হয়ে গেছে, দেখেন আমার নাম্বারটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এভাবেই আপনারা কাজগুলো করবেন আর কি, এভাবে সমস্যা হবে না। আমি দেখাচ্ছি আসলে নাম্বারটা আপনার এখানে দেখেন নাম্বারটা কি অ্যাড হয়েছে, এখানে নাম্বার অলরেডি অ্যাড হয়ে গেছে, দেখেন। এভাবে আপনারা নাম্বার অ্যাড করবেন। আর হচ্ছে নাম্বার, আর একটা বিষয় হচ্ছে এখানে মেইল, যেটা মেইল আছে রিকভারি অ্যাড, হ্যাঁ এই রিকভারি অ্যাড মেইলটা, ঠিক আছে, দেখেন এখানে অ্যাড আছে। এটা রিকভারি মেইলটা আপনার পার্সোনাল বা যেগুলো মেইল স্ট্রং মেইলগুলো, এগুলো এখানে অ্যাড করে দিতে পারে, তাহলে আর মেইল ডিজেবল হবেই না, হবে না, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। তো আপনারা সবাই এভাবে কাজ করবেন, ঠিক আছে, আপনাদের মেলগুলো আর ডিজেবল হবে না। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।